জান্নাতুল ফেরদাউস হিসেবে ঘোষণা না দিয়ে আমাদেরকে, আমাদের একজন ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান দেশ বিদেশে একজন মুসলমান কেউ কবরে নিবেন না। আয় আল্লাহ, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে জীবন চলার সকল পথে সকল প্রকার জিন শয়তান, মানব শয়তান, কাফের মুশরিক, বেদিন বদ্দিন, ইহুদি নাসারা, মুশরিকিন, তাগুত ও জালিম শাসক এবং যাবতীয় বাতিল বাহাত্তর ফিরকা, শিয়া, রাফেজি, মুতাজিলা, কাদিয়ানি, বাহাই, ওয়াহাবি, খারেজি, মুজাসসিমা, মুশাব্বিহা, জাবারিয়া, কদারিয়া, মুরজিয়া যাবতীয় বাতিল বাহাত্তর ফিরকা ষড়যন্ত্র, চক্রান্ত ও হিংসার কুফল থেকে আসমানি বালা, জমিনি বালা, বিপদ আপদ, মুসিবত, রোগ ব্যাধি, করোনা ভাইরাস সহ সকল প্রকার দুরারোগ্য থেকে, আযাব গজব থেকে, জাদু টোনাকারী পুরুষ মহিলা জিন ইনসানের যাবতীয় জাদু টোনা থেকে আমাদেরকে, আমাদের সকল ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান দেশ বিদেশে সকল মুসলমানদেরকে গায়েবী মদদ নাজিল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওসিলায় সদা সর্বদা আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ পাক, হেফাজত করবেন আল্লাহ পাক, হেফাজত করবেন আল্লাহ পাক। আমিন। ইয়া আল্লাহুস সামাদ, ইয়া আল্লাহুস সামাদ, ইয়া আল্লাহুস সামাদ। আমিন, আমিন, আমিন। বিগাইবি মাদাদিকা ওয়া আজিমি সুলতানিকা ওয়া বিজালালি ওয়াজহিকা ওয়া বিমুহাব্বতি ওয়া ওয়াসিলাতি আখিরি নবিয়িকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়াসাল্লিম। আমিন। ইয়া আল্লাহুস সামাদ, ইয়া রাব্বাল আলামিন, বাহুরমাতি রহমাতাল লিল আলামিন। বাবার আমার এখন দোয়া হবে আস্তাগফিরুল্লাহ তিনবার, সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ তিনবার, যেগুলো দুরূদ শরীফ পাঁচবার পড়েন, এখনই দোয়া হবে। নামাজ রোজা হজ যাকাত ফরজিয়াত ওয়াজিবাত সুন্নাতগুলো দয়া করে আদায় করবেন, হারাম কাজ ছেড়ে দিবেন এবং সদা সর্বদা জিকির ফিকিরে থাকবেন। কমের পক্ষে আল্লাহ আল্লাহ জিকির, শ্বাস ছাড়তে আল্লাহ, শ্বাস নিতে আল্লাহ, অথবা শ্বাস ছাড়তে লা ইলাহা নিতে ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিকির ফিকির দরুদ শরীফ এগুলি আপনার পাঁচ পাঁচের সাথে চালু রাখবেন। পাশাপাশি দরুদ শরীফ আমল প্রতিদিন একশো করে দুশো বার, কমের পক্ষে ঊর্ধ্বে এক হাজার বার দরুদ শরীফ পড়বেন। মৃত্যুর পূর্বেও যদি হয় ইনশাআল্লাহ আমার নবীর সাথে আপনার দেখা হবে। এবং আপনি আমি যখনই মারা যাব, যদি পাঁচ পাঁচ জিকির চালু থাকে, আল্লাহ ইমানের হালতে জান্নাতি মৃত্যু।
আপনাকে আমাকে আল্লাহওয়ালা হতে হবে বাবাজি। চুল দাড়িতে কলপ লাগাবেন না। আল্লাহওয়ালা যারা, মুমিন মুসলমান যারা, যারা আল্লাহর ওলি হক্কানি আলেম, তাদের কাছে গেলে ভুল ধরা পড়বে। যেমন আয়নার কাছে গেলে যে চেহারার ভুল ধরা পড়ে, সেই জন্য বলছি চুল দাড়িতে কলপ লাগাবেন না। কলপ যারা লাগায়, পুরুষ হোক মহিলা হোক, নেল পালিশ যারা, আল্লাহর হাবিব বলেন লা ইয়াজিদু রিহাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তারা জান্নাতের গন্ধ পাবে না। ঢিলা কুলুপ ব্যবহার করবেন। চুল দাড়িতে মেহেন্দি দেওয়া যাবে, মেয়েরা গোটা শরীর মেহেন্দি সাজাতে পারবে, পুরুষেরা চুল দাড়িতে মেহেন্দি দিতে পারবে, কিন্তু কলপ দেওয়া যাবে। সে নাপাক থাকবে, নাপাক অবস্থায় তার মৃত্যু হলে সে ব্যক্তি নাপাক অবস্থায় কবরে যাবে, আল্লাহ পাকের কাছে কোনো কিছু পাওয়ার সুযোগ থাকবে না। এই জন্য চুল দাড়িতে কলপ না লাগিয়ে ইচ্ছা হলে মেহেন্দি দিতে পারেন। পাশাপাশি ঢিলা কুলুপ পুরুষ মহিলা ব্যবহার করতে হবে, না হলেও টিস্যু ব্যবহার করতে হবে। কোন খাতে ব্যয় হয় আপনি বুঝতে পেরেছেন। এবং আল্লাহ পাকের হুকুম রাসূলের সুন্নাহ মোতাবেক চলেন, কোন মানুষের ক্ষতি করবেন না, অহংকার করবেন না। অহংকার, হিংসা, লোভ, মিথ্যা শয়তানের গুণ। আল্লাহ পাক আমাদেরকে সত্য কথা বলার, মেনে চলার তৌফিক দিয়েছেন, দিচ্ছেন। এটা মালিকের দয়া, তার দয়া দিয়ে আমরা কাজ করছি। আমরা সবাই অহংকার মুক্ত থাকতে হবে। সত্য বলা উত্তম জিহাদ, অহংকার নয়, গীবত নয়। সত্য বলতে হবে, কিন্তু অহংকার করা যাবে না। যা করছি মালিকের দয়া দিয়ে করছি। আমাদের মতো হাজার হাজার আশরাফ সিদ্দিকীকে তৈরি করা আল্লাহর এক সেকেন্ড লাগবে না, হাজার হাজার আশরাফ সিদ্দিকী কবরে ঢুকাতেও আল্লাহর এক সেকেন্ড লাগবে না। এই জন্য সবসময় মালিকের সন্তুষ্টির পথে কাজ করবেন, হিংসা মুক্ত, অহংকার মুক্ত থাকবেন, কারো ক্ষতি করবেন না। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين, ও দরদি আল্লাহ, জীবন ভর আমরা গুনাহ করেছি, আপনার আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে পাওয়া যাবে না।
আপনার গফফার নামের আশ্রয় চাই গো গফুরুন হালিম। আপনার কুদরতের সামনে আপনার নিয়ামত খেয়ে, আপনার নিয়ামত হাত পা চোখ কান ব্যবহার করে হাজার হাজার গুনাহ করেছি, অপরাধ করেছি। একটিবার যদি আপনি ধরতে চাইতেন যে হাত দিয়ে গুনাহ করেছি, হাত অবশ করে দিতে পারতেন। যে পা দিয়ে গুনার কাছে গিয়েছি পা অবশ করে প্যারালাইজ প্যারালাইজ করে দিতে পারতেন। যেই ব্রেন দিয়ে গুনার চিন্তা করেছি বেনবিকার করে পাগল বানায় দিতে পারতেন। ও গফুরুন হালিম, ধৈর্যশীল ক্ষমাশীল আল্লাহ, গুনাহ করার পরেও ধরলেন না, সুযোগ দিয়ে রাখলেন বান্দারে তওবা কর, গুনাহ মাফ করে দেব। কেমনে ভুলবো গো আল্লাহ আপনার দয়ার কথা? না চাইতে আখির নবীর উম্মত বানিয়েছেন, না চাইতে আপনি আমাদের মুখে খাবার তুলে দিয়েছেন, না চাইতে আপনি দয়া করে আমাদেরকে সুস্থ রেখেছেন। আপনার দয়া কেমনে ভুলবো আল্লাহ? মেহেরবানি করে দয়া করে যখন আপনি হেফাজত করেছেন, গুনাহ যাদের যত হয়ে গেছে গুনাহগুলি নিয়ে বাড়িতে ফেরত দেবেন না। এতক্ষণ পর্যন্ত যা বলেছি, যা পড়েছি, যা আমল করেছি, ভুল হওয়াটাই স্বাভাবিক। ভুল যদি হয়ে যায় ক্ষমা করে দিন। যেই কথাগুলি ভুল আমাদের মেমোরি থেকে ডিলিট করে দিন। যেই কথাগুলি আমলযোগ্য আপনার সন্তুষ্টিপূর্ণ কথা মৃত্যু পর্যন্ত স্মরণ রাখবার তৌফিক দিন, আমল করার তৌফিক দিন। আল্লাহ ওইভাবে আমল করার তৌফিক দিন, ওইভাবে ইবাদত করার তৌফিক দিন, ওইভাবে নামাজ রোজা হজ যাকাত করার তৌফিক দিন, ওইভাবে হারাম কাজ ছেড়ে দেওয়ার তৌফিক দিন, ওইভাবে মা বাবার খেদমত করার তৌফিক দিন, ওইভাবে সন্তানদেরকে মা বাবার হক, মা বাবাদেরকে সন্তানের হক আদায় করার তৌফিক দিন, ওইভাবে স্ত্রীর হক স্বামীরা স্বামীদের হক স্ত্রীর আদায় করার তৌফিক দিন, ওইভাবে বৌমার হক শাশুড়ি, শ্বশুর শাশুড়ির হক বৌমা আদায় করার তৌফিক দিন। যেইভাবে হক আদায় করলে, যেইভাবে ইবাদত করলে, আমল করলে, আগে পোষণ করলে আপনি দয়া করে খুশি হয়ে দুনিয়াতে গায়েবী মদদের ভিতরে রাখবেন, আখিরাতে জান্নাতুল ফেরদৌস দান করবেন। এমন ভাবে মৃত্যু পর্যন্ত সস্ত্রীক সপরিবারে আপনার সন্তুষ্টিপূর্ণভাবে ঈমান আমল আকীদায় পরিপূর্ণ থাকবার তৌফিক দিন। দয়ার সাগর আল্লাহ, সকল হাদিয়াগুলি লক্ষ কোটি গুণে বাড়িয়ে আপনার হাবিব নূর নবী হায়াতুন নবী আখিরি নবী দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক খিদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন। আল্লাহ নবীজির আলাওয়া সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবা তাবিঈন, মুস্তাহিদিন, আজওয়াজ মুতাহহিরা, সমস্ত সাহাবায়ে কেরাম, ওলি আউলিয়া, গাউস কুতুব আবদাল মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি আজমাইন, মুজাহিদ কেরাম, সকল শুহাদায়ে কেরাম, আল্লাহ যত ওলি আউলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আল্লাহ ফুরফুরা শরীফের আওতায় যত ওলি আউলিয়া যারা যেখানে কবরে শুয়ে আছেন সকলের রূহ মুবারকে হাদিয়া পৌঁছিয়ে দিন। বাংলার সমস্ত জায়গাতে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, মাইশোয়ার বলখি, খানজাহান আলী, বড় আউলিয়া, বায়েজিদ বুস্তামি, শাহ ফতেহ আলী আসকারি রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, সমস্ত ওলিয়া আউলিয়ার দরবারে হাদিয়া পৌঁছে দিন। ওনাদের রুহানি ফয়েজের তাওয়াজ্জুতে আপনার খাস রহমত, শান্তি, বরকত আমাদের নাজিল করুন। আল্লাহ, বর্তমান সময়ের একজন পীর সাহেব যিনি ঝোপগাড়ি দরবারে হুজুর শুয়ে রয়েছেন, আল্লাহ এখানে রামস্বর দরবারে শুয়ে রয়েছেন, যারা যেখানেই আপনার ওলিরা শুয়ে রয়েছেন সকলের রূহ মুবারক হাদিয়া পৌঁছে দিন। ঠনঠনিয়াতে হুজুর শুয়ে রয়েছেন, ফুরফুরা শরীফে আমার দাদা হুজুর কিবলা আমাদের জামানা আবু সিদ্দিকার কুরাইশি তার সন্তানেরা এবং তার ছোট ছেলের বড় ছেলে কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর আমার পীর সাহেব কিবলা শুয়ে রয়েছেন। আল্লাহ সকলের রূহ মুবারক হাদিয়া পৌঁছে দিন। এই ধরমপুর এরিয়ার ভিতরে যত যৌথ গুরুস্থান, পারিবারিক গুরুস্থান, যত গুরুস্থানে যত মুসলমান মহিলা পুরুষ কবরস্থ হয়ে আছেন সকলের কবর আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। বিশেষত আল্লাহ আমার মুরিদ মুতাকিদ ভক্ত মুসল্লি পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশে যারা যেখানে কোন শহরে কোন বন্দরে কোন পাহাড়ে কোন পর্বতে কে কোথায় শুয়ে রয়েছেন এবং আমার মুরিদ ভক্তরা বেঁচে রয়েছেন, সকলের মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল দাদাকুল দাদিকুল নানাকুল নানিকুল, আজকের আয়োজনকারী এলাকাবাসী এবং শ্রোতা মণ্ডলী বাবাজিরা বড় কষ্ট করে রাত্রি বারোটা পর্যন্ত তাহাজ্জুদ মুহূর্ত পর্যন্ত যারা বসে রইল, সকলের আপনজন মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল দাদাকুল দাদিকুল নানাকুল নানিকুল, যত কুলে যত বংশে যত মুসলমান মহিলা পুরুষ কবরস্থ হয়েছেন সকলের কবর জান্নাত বানিয়ে দিন। আর যারা বেঁচে আছেন সকলের নেক হায়াত বাড়িয়ে দিন। সকলকে আপনি সুস্থ সবল ঈমানি আমলি জীবন দান করুন। রব্বুল আলামিন, মায়ের কথা মনে পড়ে যায়, বাবার কথা মনে পড়ে যায়, কেমনে ভুলবো মা বাবাকে? ওই দরদি মা দরদি বাবা জীবনের সর্বস্ব দিয়ে আমাদের ভালোবাসা দিয়েছেন, না জানি তারা কবরে চাতক পাখির ন্যায় তাকিয়ে রয়েছে।
আল্লাহ প্রতিবেশীর বাড়িতে মা বেড়াতে গিয়েছেন, একটা জিলাপি খেয়ে দিয়ে দিয়েছে মাকে। সন্তানকে ভুলতে না পেরে মা দুঃখী সন্তানের মুখে তুলে দিয়েছে। আল্লাহ, সন্তান পেটে আসলে যে কত কষ্ট হয়, নিজের গর্ভবতী স্ত্রীর দিকে তাকালে পুরুষেরা বুঝতে পারে। যখন থেকে সন্তান পেটে আসে মা দুঃখিনী, তার গ্যাস ফরম হয়, যা খায় তা বমি করে ফেলে দেয়। দীর্ঘ চার মাস পর্যন্ত মা শুইতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না, পাগলের মতো কাতরায়। বলা হয় ঔষধ খান, মা বলে ঔষধ খেলে আমার সন্তান নষ্ট হয়ে যাবে। এ কোন জিহাদ আল্লাহ, এ কোন জিহাদ আমার মা করেছে। পেটের মধ্যে সন্তান আসার পর থেকে মার জিহাদ শুরু হয়ে গেল। সন্তান নষ্টের ভয়ে মা ঔষধ খায় না। যখন সন্তান বড় হয়, সেজদারত অবস্থায় সন্তান থাকে, পাগুলি কলিজার দিকে থাকে, কখন যে সন্তান ঠাস করে মার কলিজায় লাথি মেরে দেয়। মা দুঃখিনী ব্যথাতুর হয়ে দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকে, শুইতে পারে না, বসে যায়, বসতে পারে না, দাঁড়িয়ে যায়। এরপরে যখন সময় আসলো, রক্তের বন্যায় ভাসিয়ে দিয়ে দুনিয়ায় আসলাম। মা দুঃখিনী বেহুশ হয়ে পড়ে রইল। যেই মাত্র হুঁশ ফিরে পেলেন, দুনিয়ার কারো কথা মনে না করে মা বলে, আমার সন্তান আমার বুকে দাও। প্রতিবেশীরা বলে, যেই সন্তানের জন্য মরতে বসেছ সেই সন্তানকে বুকে চাও কেন? মা দুঃখিনী বলে, আমার দশ মাস দশ দিনের কষ্ট, আমার রক্তক্ষরণের কষ্ট, আমার বেহুশার কষ্ট, আমার নবজাতক নিষ্পাপ সন্তানের চেহারা দেখে আমি ভুলে গিয়েছি। ওই দরদি মা একটিবার যদি, একটিবার যদি মা উদাসীন হতো, গাফলতি করত, আমরা লেপের লেপ বা কাঁথার মুড়ি নাকে পড়ে নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যেতাম।
বাবা কষ্ট করে এসে আরাম করে এসে ঘুমিয়ে যায়, মা দুঃখিনী সন্তানকে রাত্রিতে দুধ পান করায়। শুধু তাই নয়, তাই নয়, যখন সন্তান কখন কি অবস্থায় আছে, ঘুমের তালে কি নাক বন্ধ হচ্ছে কিনা, নিচে পড়ে যাচ্ছে কিনা, মায়ের খবর রাখা। এত খবর রাখলেন আমার মা, আড়াই বছর ধরে কয়েক মণ দুধ আমাদের পান করালে। এমনি ভুলবো আল্লাহ ওই দরদি মাকে। বড় হলাম, হাঁটতে হাঁটতে পড়ে যাই, মা দুঃখিনী আমাদেরকে সেভ করে। আল্লাহ একটি বার যদি উদাসীন হতেন, কারেন্টের তারে হাত দিয়ে মরে যেতাম, পানিতে পড়ে ডুবে মরে যেতাম, আগুনে পড়ে পুড়ে মরে যেতাম। দুঃখিনী আম্মা আব্বা এত কষ্ট যে করেছেন, তাদেরকে কবরে কষ্ট দেবেন না, দেবেন না, দেবেন না। কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দিন। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দিন। মা বাবার খেদমতগার হয়ে সন্তানগুলোকে ওলিয়া উলিয়ার মাকাম দান করুন। মা বাবার নাফরমান সন্তান যদি কাবা ঘরে ইমামতি করে মরে তবু জাহান্নামে যাবে, বুঝবার তৌফিক দিন। মা বাবার নাফরমান সন্তানের কোন ইবাদত কবুল হয় না, বোঝার তৌফিক দিন। মা বাবার খেদমতদার সন্তান ওলি হয়ে যায়, বায়েজিদ বোস্তামির সাথে একটু খেয়াল করে বুঝবার তৌফিক দিন। আল্লাহ আমার মা বাবা, আমার সোনামণি আম্মা জান, মা বোন মেয়েরা যারা পর্দার অন্তরাল থেকে এখানে যারা বসেছেন অথবা দেশ বিদেশ থেকে হাজারো হাজার জায়গা থেকে যারা আমাদের রেডিও লাইভে বসে রইল, কত সুন্দর চেহারার পুরুষগুলি দেখা যায় ভিডিওতে, না দেখে রেডিও লাইভে বসে রইল কেন? এই স্যাক্রিফাইস গুলো আমাদের জান্নাতি হওয়ার ওসিলা বানায় দেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিব বলেছেন মানুষ দেখানো আমল শিরক। ছবি ভিডিও করা মানেই হলো মানুষ দেখানোর জন্য করা। আপনার হাবিব বলেছেন বুখারীতে, কুল্লু মুসাউবিন ফিন্নার, ইচ্ছা করে যারা ছবি ভিডিও টিভি করে ওরা জাহান্নামে যাবে। এই কথাগুলি আলেম ওলামা ওলি আউলিয়াদের বোঝার তৌফিক দান করুন আল্লাহ রব্বুল আলামিন। ও দরদি আল্লাহ, আজকের আয়োজন কেন করা হয়েছে আপনি সব জানেন। আল্লাহ এলাকার মা বোনেরা, এলাকার বাবাজিরা, তরুণেরা, কিশোরা, মুরব্বী বাবারা, আলেম ওলামারা, আল্লাহ যারা পাগলের মতো খরচ করেছে, কষ্ট করেছে, আল্লাহ কষ্ট করে এতক্ষণ বসে রয়েছেন, সবাইকে আপনি জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নিন। আপনার সন্তুষ্টিপূর্ণ ইসলাম মৃত্যু পর্যন্ত মেনে চলার তৌফিক দিন। কে কোন দল করে, কে কোন পথে আছে জানতে চাই না।
যেইভাবে চললে আপনি খুশি হন, দুনিয়াতে শান্তি দেন, আখিরাতে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন, সেইভাবে চলবার তৌফিক আমাদের দান করুন আল্লাহ। আল্লাহ এ আশায় হাত নামাচ্ছি, আপনি দয়া করে আমাদের দোয়া কবুল করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত মঙ্গল দুনিয়া আখিরাতে চেয়ে থাকেন সকল মঙ্গল আপনি আমাদের দান করুন। তিনি যত অমঙ্গল থেকে দুনিয়া আখিরাতে পানা চেয়ে থাকেন সকল অমঙ্গল থেকে আমাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, মৃত্যু তো আসবেই আল্লাহ, হতে পারে আজকেই জীবনের শেষ মুহূর্ত। আল্লাহ আগামীকাল হয়তো এই সময় অনেকে আমরা কবরের বাসিন্দা। মরণের দিনে আল্লাহ ভয় পাই না, কিন্তু লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না। আপনার কুদরত দিয়ে আমাদেরকে দেরে মুখে কালিমাতুত তাইয়্যিবা তাওহীদুর রিসালাতের কালেমা জারি করে দিবে। আপনার হাবিবের চেহারা মোবারক বারবার স্বপ্নে এবং রুহানি হালতে দেখিয়ে দিবে। মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল না বানায় আয় আল্লাহ নবীজির সাথে ওলিয়া আউলিয়ার সাথে জান্নাতি ঘোষণা না দিয়ে আমাদের একজন পুরুষ মহিলা যিনি ইনসান ভক্ত মুরিদদেরকে, আমাদেরকে দেশ বিদেশের একজন মুসলমানকে আপনি কবরে নেবেন না। রব্বুল আলামিন নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ঘোষণা দিয়েছেন, আপনিও ঘোষণা দিয়েছেন, ইমাম মাহাদি আলাইহিস সালামের নেতৃত্বে যদি হয় সারা জমিনের মধ্যে খেলাফত কায়েম হবে। আয় আল্লাহ পাক সেই খেলাফতের পক্ষে হাকিকতে বায়াত, হাকিকতে দাওয়াত, হাকিকতে জিহাদ ভিত্তিক কোরআন সুন্নাহর জঙ্গিপনা মুক্ত খেলাফত কায়েম করে দিন সারা পৃথিবীর মধ্যে। আয় আল্লাহ, বাংলার বিরোধী দল, সরকারি দল, সর্বস্তরের প্রশাসন, বিচার বিভাগ, কর্মচারী, কর্মকর্তা এবং সর্বস্তরের মুসলমান এবং ওলিয়া উলিয়া আলেম ওলামাকে সবাইকে আপনার পক্ষে, নবীজির পক্ষে, ইমাম মাহাদির পক্ষে, খেলাফতের পক্ষে সৈনিক বানিয়ে দিন। যতদিন খেলাফত কায়েম না হয়েছে বাংলা সহ সারা জমিনের কোন দেশে কোন জায়গায় কোন দল কোন ধর্ম কে মানে কোন দল কে করে জানতে চাই না, যাদের কাছে দেশ জাতি ও আপনার সন্তুষ্টি পূর্ণ খাঁটি ইসলাম নিরাপদ থাকবে, কে আল্লাহ পাক ইমাম মাহাদির নেতৃত্বে খেলাফতের পূর্ব মুহূর্ত পর্যন্ত ওই সমস্ত মানুষগুলোকে ছিন্নমূল পর্ব থেকে তৃণমূল পর্ব থেকে আপ লেভেল পর্যন্ত সর্ব সেক্টরের দায়িত্ব কুদরতি ভাবে অর্পণ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ঋণগ্রস্তদের জন্য দোয়া চাওয়া হয়েছে, ঋণ মুক্ত করে দিন, বিপদগ্রস্তদের বিপদ মুক্ত করে দিন, অসুস্থদের সুস্থ করে দিন, অশান্তি শান্তিতে পরিবর্তন করে দিন। আয় আল্লাহ, যারা বেকারত্ব নিয়ে ঘুরতেছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। যে মেয়েদের সন্তান হয় না বুক ভরা সন্তান দান করুন। আয় আল্লাহ, ছেলে হয়েছে মেয়ে চাই মেয়ে দিন, মেয়ে হয়েছে ছেলে চাই ছেলে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, জান্নাতি মহব্বত পয়দা করে দিন। আল্লাহ যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দিন। আল্লাহ মেহেরবানি করে মা বোনদের আপনজন, স্বামী সহ আপনজন যারা কবরস্থ সকলের কবর আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। সোনামণি আম্মা মা বোন মেয়েদের হাত বাড়িয়ে দিন, আমার যুবক তরুণ কিশোর বাবাদের নেক হায়াত বাড়িয়ে দিন, আমার মুরব্বিনে কেরাম এবং আলেম ওলামা আল্লাহ আমার পীর মাশায়েখ ভাইদের নেক হায়াত বাড়িয়ে দিন। আপনার সন্তুষ্টির পক্ষে হকের পক্ষে কাজ করার তৌফিক মৃত্যু পর্যন্ত দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, অনেকের নাম ধরে ধরে দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ জাহিদ ভাইয়ের জন্য দোয়া চাওয়া, তার পরিবারের জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ আরেকজন জেলাদারের জন্য দোয়া চাওয়া হয়েছে। এমনি করে যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ দেশ বিদেশ থেকে যত পুরুষ মহিলা দোয়া চায় আমাদের সাথে সম্পৃক্ত আছে, সকল দোয়া প্রার্থীর নেক দোয়া আপনার কুদরতের সামনে সাবমিট করে দিলাম। নবীজির ওসিলায় সকল দোয়া প্রার্থীর নেক দোয়াগুলি আপনি কবুল করে নিন। وجعل آخر كلامنا التوحيد والرسالة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নেট জগতে আছেন, ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ কালেকশন অথবা Zongi Sontrash Birodhi Waz ডক্টর Ashraf Siddique লিখে সার্চ দিলে হাজার হাজার ওয়াজ পাবেন। একটা ওয়াজ নিজে শুনুন, অন্যকে শোনান, আপনার দ্বারা একটা মানুষ যদি আল্লাহ হয় তার পুরা জীবনের নেক আমলের কপি আপনি বসে বসে পাবেন। পাশাপাশি আমার লেখা অসংখ্য কেতাব বের হয়েছে, দশ ওয়াক্ত নামাজের ক্যালেন্ডার বের হয়েছে, সংগ্রহ করবেন।